শুধু বাবাকেই ভালো লাগে, আর তো কোনো দেখা হয় না আসলে।
একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে।
আপনি জানলে অবাক হবেন, এক সময়কার জনপ্রিয় নায়ক নায়ক শাকিল খানের মেয়ে দেখতে কত বড় হয়েছে। শাকিল খান এক সময় 90-এর দশকে পর্দা কাঁপানো নায়কদের মধ্যে একজন। শাবনূর এবং পপির সাথে তিনি করেছেন অসংখ্য মুভি।
তুমি ছাড়া বাঁচব কি করে?
পপির সাথে ছিল শাকিল খানের দুর্দান্ত একটি জুটি, যা পছন্দ করত সকল দর্শক। শোনা গিয়েছিল পপির সাথে গোপনে বিয়েও হয়েছিল শাকিল খানের, কিন্তু পারিবারিক নানা ঝুটঝামেলার কারণে পপিকে ছাড়তে হয়েছিল শাকিল খানের।
মরে যাব আমি তোকে হারাই কবু যদি।
সেই শাকিল খানের মেয়ে এখন কত বড় হয়েছে। একটি ইন্টারভিউতে শাকিল খানের পাশেই দেখা গেল তার মেয়েকে। শাকিল খানের মেয়েকে প্রশ্ন করা হয় যে বাবার ছবি দেখা হয় কিনা। সে জানায় টিভিতে যখন আসে তখন অবশ্যই দেখা হয়, তবে আগে বেশি দেখা হতো।
হ্যাঁ, মাঝে মধ্যে আসলে দেখা হয়, এখন তো দেখা হয় না, বাট মাঝে মাঝে হয়, দেখে ভালো লাগে।
বাংলাদেশে বর্তমান নায়কদের মধ্যে তিনি কাউকে পছন্দ করে কিনা এমন প্রশ্ন এসে জানায় তার কাছে তার বাবাই নায়ক হিসেবে সবচেয়ে প্রিয় নায়ক, আর ওই অর্থে অন্য কোনো নায়কদের ছবি তার তেমন দেখা হয় না।
শুধু বাবাকেই ভালো লাগে, আর তো কোনো দেখা হয় না আসলে।
দর্শক, শাকিল খানের মেয়েকে যদি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তার মেয়েকে কেমন লাগলো।